আমার একটাই প্রবলেম, একটাই সমস্যা, আমি না পারি কারো উপর অভিমান করতে, না পারি কারোর উপর রাগ করতে। আমি না পারতেছি রাগ করতে, না পারতেছি অভিমান করতে। ধরে নেন কথার কথা, আমরা বেশ কয়েকজন বন্ধু, মানে আমরা যতজন বন্ধু আছে সবাই এক জায়গায় হয়েছি। মানে বন্ধুরা এক জায়গায় হইলে তো কথা হয়, মানে বিভিন্ন প্রকার কথা হয়। ধরে নেন কথা হইতেছে, ওই জায়গায় আমি যদি দুইটা কথা বলি, আমার দুইটা কথাই দোষ, আমার দুইটা কথাই ভুল। আর ওরা যদি দশটা কথা বলে, ওদের দশটা কথাই রাইট, দশটা কথাই সঠিক, আমার দুইটা কথাই ভুল।